ভারত ধর্মনিরপেক্ষ দেশ, এখানে hindu muslim bhai bhai, এটা আমরা ছোটবেলা থেকে জেনে আসছি। কিন্তু কেউ কেউ আবার নানা রকম ধর্মীয় সুরসুরি দিয়ে hindu muslim বিভেদ তৈরির চেষ্টা করে। সম্প্রতি hindu muslim এই যে সম্প্রীতি, সেটা নষ্টের জন্য কিছু মানুষ গোটা দেশে নানা রকমের অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সেই আঁচ যে গোটা সমাজে ছড়িয়ে পড়ছে তার বলার অপেক্ষা রাখে না। একটি স্কুলের মিড ডে মিলের রান্নায় এবার সেই আঁচ এসে পড়েছে। ভাবতে পারছেন কি পরিস্থিতি? দীর্ঘ কয়েক বছর ধরেই এমন ভেদাভেদের ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানে ঘটছে। এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য বিভিন্ন সময় নানান কর্মসূচির মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে। সেই সময় রাজ্যের পূর্ব বর্ধমানের নাদানঘাট এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনা রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। নাদানঘাটের kishoriganj মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে মিড ডে মিলে ভাগ হিন্দু মুসলমানে, মুসলিম পড়ুয়াদের জন্য আলাদা রান্না, আবার হিন্দু পড়ুয়াদের জন্য আলাদা রান্না, রাঁধুনিও আলাদা, হাতা খুন্তি থালা গামলা সব আলাদা। বন্ধুদের সঙ্গে পড়াশোনার পাশাপাশি এক বেঞ্চিতে বসে কথাবার্তা চললেও মিড ডে মিলের ক্ষেত্রে এমন অদ্ভুত ব্যবস্থাপনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনার রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। দিনের পর দিন এইভাবেই চলে আসছে এই মিড ডে মিলের প্রক্রিয়া। স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে স্থানীয় বাসিন্দারা, রাঁধুনিরা, তারা জানাচ্ছেন এই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলে আসছে। সরকারি প্রতিষ্ঠানে পড়ুয়ারা কি শিখছে বলুন তো, ভাবতে পারছেন? কেন হবে এই ভাগাভাগি? রাঁধুনিরা জানাচ্ছেন যে আমাদের যেমন নির্দেশ দেওয়া হয়েছে আমরা তেমন ভাবেই রান্না করি। রাঁধুনি ভানুবিবি কি বলছেন শোনাবো।
kishoriganj মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় দু হাজার সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা hindu muslim ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি নজন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ,
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন।
আর এক রাঁধুনি সোনালি, তিনি কি বলছেন শোনাবো।
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের উনুন।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কী আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করেন।
হুম হুম ওনারা মুসলিম। হ্যাঁ
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন আছে।
এবার যখন বাচ্চারা খায় তখন
তখন ওই যে আলাদা আলাদা করে বাসন ওনারা এই পাশে বসে, আমাদের কপালে এক পাশে।
আচ্ছা, তখন এরকমভাবে চলছে, তাই তো?
হুম।
এটা কতদিন ধরে চলছে?
আমি এসে দাঁড়িয়ে তো দেখছি।
অন্যদিকে স্কুলের প্রধান শিক্ষকের বক্তব্য যে আমিও এই বিষয়টা চাই না, আমার এখানে ডবল ডবল খরচা হচ্ছে, আমি স্কুলটার উন্নতি করতে চাই, বাচ্চাদেরকে ভালোভাবে খাওয়াতে চাই, কিন্তু আমার তো কিছু করার নেই। প্রধান শিক্ষক তাপস ঘোষের কথাও শোনাবো আপনাদের।
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে, পজিশানে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশন hindu muslim, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আর উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকের মধ্যে।
মিটে যাক।
আচ্ছা,
এই বিষয়ে স্থানীয়রা বলছেন যে কেন এই বিষয়টা হচ্ছে সেটা তারাও জানেন না। স্থানীয় বাসিন্দা গণেশ গোসাই কি বলছেন শুনুন।
এখন স্কুলের মধ্যে আমি কি আর বলবো, দুটো ভাগ হয়ে আছে, মুসলিম আলাদা, হিন্দু আলাদা।
কেন এটা, কেন স্কুলের মধ্যে
এখন কেন যে হয়েছে এইটাতে আমি বলতে পারলাম না, কেন ওর মধ্যে তো আমি ঢুকি নে। আমি আমি বস হ্যাঁ, দেখতে তো কেমন লাগে।
এটা কেমন লাগছে, কেমন লাগছে স্কুলের মধ্যে একটা?
আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবে না।
আচ্ছা আচ্ছা
এই এই জন্যেই ওটা বিভেদভাবে দু দুই পক্ষে দু দলে ভাগ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, দিয়ে এখন এই হুম।
এই নিয়ে আমার কলিগ সুজাতা মেহরা একটি রিপোর্ট দিয়েছেন, কি বলছেন তিনি দেখুন।
kishoriganj মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে কিন্তু দেখা গেল যে এমন এক ঘটনা যেটা যথেষ্টই আলোড়নের সৃষ্টি করেছে। ছোট থেকেই বিভেদের মধ্যে মানুষ করা হচ্ছে বাচ্চাদের, পড়ুয়াদের, এমনটাই কিন্তু এখানে অভিযোগ উঠছে। এবং যেটা দেখা যাচ্ছে যে এই স্কুলে মিড ডে মিলে দুরকম রান্না হচ্ছে এবং শুধুমাত্র রান্নাই নয়, সমস্ত কিছু বাসন থেকে যে সরঞ্জাম রান্নার সব কিছুই কিন্তু আলাদা। একটা গ্যাস, সেই গ্যাস থেকে কিন্তু দুটো পাইপ দিয়ে দুটো ওভেন জ্বলছে এবং সেখানেই একদিকে হিন্দু সম্প্রদায়ের জন্য রান্না হচ্ছে এবং একদিকে মুসলিম সম্প্রদায়ের জন্য রান্না হচ্ছে। বাসন কোসন সমস্ত কিছু আলাদা। পড়ুয়ারা একসাথে ক্লাস করছে, পাশাপাশি বসছে, একই বেঞ্চে, সমস্ত সম্প্রদায়ের কোনো রকম বিভেদ নেই। কিন্তু যখন খাওয়ার বিষয় আসছে, মিড ডে মিলের বিষয় আসছে, তখনই কিন্তু দেখা গেল যে বিভেদ, সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তার বিভিন্নভাবে দেয়া হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই স্কুলে ছোট থেকে পড়ুয়াদের মধ্যে এমন কেন সিস্টেম চালু রয়েছে, এটা কিন্তু যেটা প্রধান শিক্ষক রয়েছেন তিনিও বলছেন যে তিনিও চান না এমন বিভেদ থাকুক, কিন্তু দীর্ঘ সময় ধরে চলে আসছে। এবং যারা হিন্দু সম্প্রদায়ের ছাত্রী রয়েছে বা ছাত্র রয়েছে তারা পড়ুয়ারা একদিকে বসে খায় এবং যারা মুসলিম সম্প্রদায়ের ছাত্র ছাত্রী পড়ুয়া রয়েছে তারা অন্যদিকে একটা বসে খায়।
তাদের খাওয়ার জায়গাও যেমন আলাদা, তাদের রান্নাবান্না তো আলাদাই বটে, তাদের বাসনকোসনও আলাদা। ছোট থেকেই পড়ুয়াদের মধ্যে এরকম যে বিভেদের একটা বিষয় তৈরি হয়ে যাচ্ছে, এটা কিন্তু সত্যিই খুব ভাবনার বিষয়। এবং যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তারা এতদিন কিভাবে এইটা চলতে দিলেন, এটা কিন্তু একটা প্রশ্ন উঠছে। যারা ওখানে রাঁধুনি রয়েছেন তারাও বলছেন যে হ্যাঁ, তারা দুরকম সম্প্রদায়েরই কিন্তু ওখানে রান্নার কাজ করেন। যিনি হিন্দু রয়েছেন তিনি হিন্দু সম্প্রদায়ের জন্য রান্না করেন, যিনি মুসলিম রয়েছে তিনি মুসলিম সম্প্রদায়ের জন্য রান্না করেন। যদি কোনো কারণে শারীরিক অসুস্থতার কারণেও যদি তারা অনুপস্থিত থাকেন তাহলে তাদেরকে অন্য একজনকে পাঠাতে হয় সেইখানেতে রান্নার জন্য। কিন্তু কোনো রকমেরই যিনি আরেকজন রয়েছেন, তিনি হিন্দু হোক বা মুসলিম, তিনি কিন্তু সমস্ত ছাত্রছাত্রী সমস্ত পড়ুয়ারের জন্য সেদিনও রান্নার সুযোগ পান না। এরকম দীর্ঘ সময় ধরে চলে আসছে এবং সম্প্রতি এই ঘটনা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে এবং যিনি প্রধান শিক্ষক রয়েছেন তিনি কিন্তু জানাচ্ছেন যে তিনি চান না এরকমভাবে মিড ডে মিলে একটা বিভেদের বিষয় থাকুক। তিনি চান যে এইটা যেন অতি সত্বর যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তারা যেন এটাকে তুলে দেয়। তার কারণ তিনি এটাও জানাচ্ছেন, মিড ডে মিলের চালানোর জন্য যে পয়সা সরকারের তরফ থেকে দেয়া হয় তা তো এমনিতেই যথেষ্ট নয়, কিন্তু এই যে দুরকমভাবে রান্না, দুরকম রাঁধুনি রাখা, এর ফলে কিন্তু অনেকটাই খরচও বৃদ্ধি পেয়েছে। তার ফলে তিনিও সমস্যায় রয়েছেন। আর ছোট থেকে পড়ুয়াদের মধ্যে যে একটা সাম্প্রদায়িক বিভেদ তৈরি করা হচ্ছে সেটাও তিনি চান না। সত্যিই তাই, একজন পড়ুয়া যে স্কুলে শিক্ষা নিতে যায় সেই শিক্ষাঙ্গনেই যদি এরকম বিভেদের মধ্যে তাদেরকে বড় করে তোলা হয় তাহলে আগামী দিনে কিন্তু যথেষ্টই একটা চিন্তার বিষয় রয়ে যাচ্ছে। তাই এই ঘটনা সামনে আসার পর শিক্ষা দফতর থেকে এখন কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই কিন্তু এখন দেখার।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।